খুদর কসম নবি বলছে ওয়া আনা আখিযু উম্মত আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে এভাবে কোমরে জড়ায়া ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাই আমি এটা চেয়েছি আমার এক এক উম্মত তবুও যেন নাম থেকে বেঁচে যায় নাম থেকে বেঁচে এর জন্য নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুয়ারে দুয়ারে ঘুরছেন দারে দারে ঘুরছেন কালেমার ফেরি করছেন কালেমার ফেরি করছেন কখনো উপরে কখনো নিচে কখনো হাটে ঘাটে মাঠে বাজারে মেলায় তাবুতে তাবুতে পাথর মারছে তবুও কালেমার দাওয়াত দিছে ধাক্কা দিছে তবুও নবী আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিছে আবু জাহেল উটের পসা নারী বুড়ি পিঠের উপরে চাপায় দিছে তবুও কালেমার দাওয়াত দিছে তাই ফের পাথরের আঘাতে সারা দেহ রক্তে রঞ্জিত করে দিছে এই রক্ত মাখা দেহ নিয়েও হাত তুলে উন্মতের জন্য বদয়া করে নাই ও চায় মা লা মাফ করে দেন ওরা বোঝে নাই ওরা বুঝে নাই ওরা আমারে চেনে নাই লহম ফিরলি কৌমি ফাইন দহ লাই আলমন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা চেনে নাই ওরা চিনতে পারে নাই এইভাবে

দুয়ারি আমার ঘর উম্মতের দুয়ারি আমার ঘর কবি রাস্তু মে তখন রাস্তায় আমি একাকি ঘুরছি আল্লাহর কথা ফেরি করছি কখনো শূন্য মরুভূমিতে একাই হাঁটছি উন্মতের জন্যই চোখের পানি ফেলছি চোখের পানি ফেলছি আমার প্রথম কথা এটা এই ফিকির কলিজার মধ্যে থাকতে হবে আমাদের মুসলমানের এই নৌজওয়ান এরা নামাজ পড়বে শতভাগ কোন দিন আমাদের এই যে ভরপুর ছেলে আলহামদুলিল্লাহ এখন রাত বারোটা নয় বাজে রাত গভীরে যারা আল্লাহর কথা শুনতে ইচ্ছা করলে তাদের কলিজার ভিতরে যদি আল্লাহর মহাব্বত কলিজা ছেড়ে তারা আজকের পাশ নামাজের দিত কিন্তু প্রিয় বন্ধু তোমরা ইনসাফ করো অনেক ছেলে তোমরা আলহামদুলিল্লাহ এত রাত বসছ এক মৌনবীর বয়ান শুনত কিন্তু এমন অনেকেই আছো যারা আজকের দিনে পাঁচ ওক্ত নামাজের এক ওক্ত নামাজও পড়ো নাই হাই বন্ধু আমার দোস্ত আমার আমার সন্তান আমার ছেলে আমার ছোট ভাই তুমি করলাটা না রাজ কার কেমনে কেমনে সম্ভব হইল এই বে নামাজি জিন্দিগি এসার নামাজও না এই অবস্থায় দোস্ত যদি ঘুমাও অনেকে রাত ভোর জেগে জেগে নারী দেখো ছবি দেখো মোবাইলের অস্থির দৃশ্য দেখো নারী আর ছবি দেখে প্রিয় বন্ধু ছেলেরা শরীর তো নাপাক হয় হারাম বীর্যপাত হলে শরীর তো নাপাক হয় পেশার নামাজও না শরীরটাও নাপাক এই অবস্থায় ঘুমায় রইলা আমার বন্ধু যদি এই রাত আর ভোর না হয় এই ঘুম যদি আর না ভাঙে আল্লাহর কসম গতকালকের পত্রিকা তো আসছে ফিলিস্তিনি এক ছয় বছরের বাচ্চা সে সাক্ষাৎকার দিছে আমি আমার বন্ধুদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আমার যখন হুঁশ আসছে ছয় বছরের মাসুম বাচ্চা বলতেছে আমি হুঁশ ফিরে আসার পরে দেখি আমার ডান হাতটা নাই আমার হাত আমার কাছে নাই আমি হাত খুঁজে পাই নাই কত অনুত কত অসহায় কত বাচ্চা বাবার স্নেহ মায়ের আদর থেকে বঞ্চিত প্রিয় বন্ধু প্রিয় ছেলেরা আমার বাবার আমার ইনসাফের সাথে ভাইব। এই পৃথিবীতে এই মুহূর্তে রানী মুসলমানের পবিত্র লাশ বোমার আঘাতে উপরে উঠে টুকরা টুকরা বৈ ছিন্ন ভিন্ন হয়ে গেছে ফিলিস্তিন যেন আরেকবার উহুদের ময়দান দেখাইছে যুবক সেই আমির হামদার পবিত্র লাশ যেভাবে উহুদের যুদ্ধের মধ্যে কাইটা টুকরা টুকরা করা হয়েছে ফিলিস্তিন গাজার জমিনে আবার ইমানদার মুসলমান ওই রকম ছিন্ন ভিন্ন লাশ দেখাইছে এমন দুর্বি সহ মুসলমানের যখন হালাত মা যখন কাঁদে শিশু যখন কাঁদে রক্তের উপরে যখন ইমানদার গড়াগড়ি খায় এই যুবক এই অবস্থায় তুমি হুলঙ্গ ছবি দেখো মোবাইল দেখো নাচ দেখো একটা সেচ দাও না এটা ইনসাফ না যুবক এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না এটা ইমানদারের সন্তান হইতে পারে না বেটা তুই বেটা তুই কোন মানুষের বাচ্চা না তোর ভিতরে কোন ইনসানিয়ত বলতে মনুষ্যত্ব বলতে বলতে কিচ্ছু নাই বেটা তুমি ওই জানোয়ার তোর চাইতে ভালো বেটা

অথচ দুর্বল পুরুষ শিশু বৃদ্ধা নারী বাচ্চা চিৎকার করে বলছে আর মাওলা। ফিলিস্তিনি মা আহাজারি করছে বোন আহাজারি করছে আহাজারি করছে ছয় বছরের মাসুম বাচ্চাও কানতেছে কোনো কান্না কোনো চোখের পানি কোন রক্ত শহীদের কোনো লাশ তোমাদের যাদের কলিজার মধ্যে একটু বিবেক নাড়াইল না তোমরা কেমন মানুষ ভাই ইনসাফ ইনসাফ করো রহম করো ছেলেরা বলো মিয়া ইনসাফ করো তোমরা আমার কথায় রাগ হইও না ইনসাফ করো মুসলমানের সন্তান এমন হওয়ার কথা ছিল ইমানদারের সন্তান হওয়ার কথা ছিল না একজন মুসলমান যার বাবা মুসলমান মা মুসলমান যার বংশ মুসলমান যার রক্তে ইসলাম এইভাবে আল্লাহকে ভুলে এভাবে কিভাবে আল্লাহকে বলে আমি দাঁড় করাইতে পার তো ভাইয়া এখন তোমরা যার আজকের সারাদিন এক নামাজ পড়ো নাই আমি তো দাঁড় করাইতে পার চেহারা দেখলে বোঝা যায় বেনামাজিরা মুসলমানের সন্তান বাফ কার মতো চুল রাখলাম বাবা যে বেমান তোমার মার বোনের উপরে জুলুম করছে যে বেমান তোমার ইমানদার ভাইয়ের রক্তে তুমি ভাসায় তুমি তার মতো সাজলা মুসলমান এত নির্লজ্জ হয় কেমন ইমানদার এত আত্মমর্যাদাহীন হয় কিভাবে মনে রাখেন সবাই এবার বলি বিজয় ফিলিস্তিনেরই হবে এই চোদ্দশো বছরের ইতিহাসে কখনোই কোনো কালে লড়াইয়ে চূড়ান্ত ভাবে কোনো বেইমান কখনোই জিতে নাই ইমানদার কখনোই হারে নাই এরা সেই আহুদি ইসরায়েলের কুত্তারা এদের ইতিহাস পরাজয়ের ইতিহাস এরা মদিনার বনু নজির হেরে গেছে এরা বনু কুরাইজা হেরে গেছে এরা বনু কাইনুকা হেরে গেছে এরা খায়বারের বেইমান ইহুদি হেরে গেছে এরা এই পৃথিবী বারবার দেখছে আসমান ও জমিন বারবার সাক্ষী আছে ইহুদি কুত্তারা কোনোদিন পৃথিবীতে জিতে নাই কোনোদিন না ভাইয়া জানো না তোমরা আমরা ইতিহাস জানি আলহামদুলিল্লাহ কোনোদিনও জিতে নাই ঠিক আজও জিতবে না সময়ের ব্যবধান সব জালেমের পতন একই সময়ে হয় না একই সময়ে হয় না কারো পতন সাড়ে নয়শো বছর পরে হয়েছে কারো পতন দেড়শো বছর পরে হয়েছে কারো পতন সিরিয়ায় আটচল্লিশ বছর পরে হয়েছে বাংলাদেশের জালেমের পতন ষোলো বছর পরে হয়েছে অত এটাই শক্ত ইসরায়েলের কুত্তারাও হেরে যাবে এতে কোন সন্দেহ নাই এতে কোন সন্দেহ নাই কিন্তু দেখার বিষয় হলো আল্লাহ তারা ইমানের বিজয় দিবে ইমানের বিজয় দিবে ফিলিস্তিন হারে নাই মাটির নিচে হাজার হাজার মুজাহিদ অক্ষত আছে মুজাহিদ জেগে আছে ইমানদার জেগে আছে অতএব যুদ্ধের চূড়ান্ত ফাইসালা মোমেনের বিজয় ফিলিস্তিনের বিজয় কিন্তু দেখার বিষয় হলো আল্লাহর দিনের জন্য তুমি কাজে লাগলা কিনা বিজয় আল্লাহ করাবেনি বিজয় হবেই হবে কোন সন্দেহ না ইনশাল্লাহ তো তুমি ইসলামের জন্য কাজে লাগলা কিনা আমার যুবক তুমি নষ্ট হয়ে না আমার নজওয়ান তুমি নষ্ট হয়েও আমি এই মাত্র বলছি আজকে আমাদের পূর্বপুরুষ আলহামদুলিল্লাহ আমাদের দাদারা বাবারা আমাদের জেনারেশন আমরা যারা চল্লিশ পাঁচচল্লিশ বছরের বয়সী আমাদের পূর্বপুরুষ দাদা বাবা আকসারি দিনদার ছিল তিন পুরুষ দিনদার ছিল আজকে তোমরা যারা আঠারো বিশ পঁচিশ বছর বয়সে তোমরা একটা ওয়াক্ত নামাজ পড়ো না সারা দিন সারা রাত মোবাইল নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গ নাচ গান নিয়ে ব্যস্ত আছো তোমাদের হাতেও একটা জেনারেশন আসবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ তোমরাও বিয়ে করবা আল্লাহ দিলে তোমাদেরও বাচ্চা সন্তান হবে সেদিন তোমরা বুঝবা তোমাদের এই অব্যাহত গুনা অসভ্যতা আর অস্থিরতার খেসারত তোমাদেরকেই দিতে হবে আমি একটা উদাহরণ বলি শুনেন কামল ভাই আমাদের কুমিল্লার আপনি তো চিনবেনি মুরাদনগর মাদ্রাসার যিনি মোহতামিম শেখুল হাদিস আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বাংলাদেশের একজন অন্যতম আলেম ওয়াইস উনি নিজে বলছে এক ভদ্রলোক ওনার ঘনিষ্ঠ ওনার মেয়েটা আরেকটা ছেলের সাথে ভাগ্যা গেছে ভাগ্যা যাওয়ার পরে মেয়েটার তালাশে উনি বহু তালাশ কইরা মোটামুটি সন্ধান পাইয়া আনতে পারে নাই থানায় মামলা করছে কসম আল্লাহর উনি নিজে বলছে ওই মেয়েটা মেয়ের বাবার কাছে চিঠি লিখছে এটা চিঠি পাঠাইছে চিঠির মধ্যে মেয়ে স্পষ্ট লিখছে আপনারা দুইজন যে কাজটা করেছিলেন অবিকল আমি তো তাই করলাম এখন আমার বেলায় পুলিশ পাঠালেন কেন আমার বেলায় থানায় মামলা কেন আপনারা বাপমা ভাগ্য গিয়ে বিয়ে করছেন এখন আমার বেলায় থানায় পুলিশ পাঠালেন কেন মামলা দিলেন কেন ওই বাবা অজোরে কাঁদছে যে হা আমার সন্তান আমার বেশ বেসজ্যুতি আমারে শোধ দিয়ে দিল আমার পাপ আমারে বুঝায় দিল ফিরাই দিল আমার সন্তান এই প্রিয় সন্তান মনে রাখো আমার কাছে আরবি কিতাব আছে ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ আল কিতাব কিতাবের নাম এই কিতাব রোগ এবং তার ঔষধ গুনাহের ব্যাপারে অনেক গুনার ব্যাপারে উনি আলোচনা করছেন তো ওইখানে জেনা ব্যবচার নারীর সাথে অসভ্যতা অস্থিরতার ব্যাপারে যে আলোচনা করছেন ওইখানে একটা বাণী আছে আমি দাগ দিয়ে রাখছি ইমাম শাহি রহমতুল্লাহ আলাই বলছে বিশ্ববিখ্যাত ইমাম চার মাঝাবের একজন ইমাম হানাফি শাহ আমরা বলি না এই ইমাম শাহি রহমতুল্লাহ একটা বাণী উনি বলছেন আজিনা কারজুন ইমাম শাফি রহমতুল্লাহ বলছে যুবক ছেলেরা বাবা শোনো উনি বলছে জিনা এবং বেবিচার এটা করস এটা ঋণ রিন যেমন সুখ দিতে হয় তোমার এই অসভ্যতা বেবিচার তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে সুখ দিতে হবে আল্লাহর কসম তোমার যদি বিশ্বাস না হয় এই কিতাব আমি দেখাবো এবং এই কিতাবের বাংলা অনুবাদ আছে তোমার সুখ দিতে হবে যদি তাও না করে ফিরে না আসে আর আল্লাহ যদি মাফ না করে তাহলে এটা কি দিতে হবে এটা ঋণ আজ দিনা কার্জুন সিনা এবং ব্যবচার কর্জ ঋণ ঋণ অতএব দোস্ত আমার বন্ধু আমার প্রিয় সাথী আমার মজলুমের দিকে আরেকবার তাকাও ইমানদারের খন্ড বিখণ্ড লাশের দিকে আবার তাকাও গাজা ফিলিস্তিনের মজলুম মার দিকে আবার তাকাও আরেকবার নিজের দিকে তাকাও এমন মুহূর্তে একজন মুসলমান সন্তান এমন করা নামাজ নাই সেজদা নাই আল্লাহ নাই রসুল নাই এগুলো কার মতো তোমরা চুল রাখলা কারে তোমাদের প্রিয় কার লেবাস কার পোশাক তোমাদের পছন্দ করে বসতাম কোন খেলোয়াড়ের গেঞ্জি পড়লাম সে মুসলমান আর্জেন্টিনার খেলোয়াড় মুসলমান ব্রাজিলের খেলোয়াড় মুসলমান তো সে তোমার পছন্দ হলো কেন মেসি তোমার প্রিয় হবে কেন এ তো পত্রিকা আসছে পর দুইটা বাচ্চা হওয়ার পরে যে মহিলার থেকে দুইটা বাচ্চা হয়েছে তার নয় বৎসর পরে ওই মহিলারে বিয়ে করছে বাচ্চা হ্যাঁ এটা তো আমি নিজ চোখে দেখছি ব্যাপারে নয় বৎসরের অবৈধ মেলামেশায় দুইটা বাচ্চা হয়েছে এরপরে দুই বাচ্চা লইয়া হে ওই মহিলারে বিয়ে করছে মিয়া কষ্ট নয় বছর পরে বাচ্চা হইছে আর 9 বছর আগে কত বড় হচ্ছে কোন মুসলমানের সন্তানের মডেল হইতে পারে তো তোমার চুল তার মত হবে কেন সমন্ধ বিবেক কি থাকবে না মিয়া বলো হাই সোনা বাপ হাইSlimনের আইকো তুমি প্রতিবন্ধী মূল তো তোমার তারসিরা এই জন্য কোনো কথাই তোমার উপরে আসর করে না কারণ মাতাল এমনই হয় যার তার সিরা পাগল সে সব কথাই হাসে কারণ তার তো তার সিরা নাই তো তো বিবেকের দংশন থাকা উচিত নাই তো বিবেকের মধ্যে একটু অনুসূচনা আসা উচিত যে আমার কি করণীয়